ব্যাংকে যত টাকাই জমা থাকুক না কেন ফেরত পাওয়া যাবে সর্বোচ্চ দুই লাখ টাকা। ঈদের ঠিক আগের দিন এমন একটা সংবাদ শিরোনাম দেখে আপনার নিশ্চয়ই ভালো লাগার কথা নয়। বিশেষ করে যারা ব্যাংকে টাকা জমা রেখেছেন, অর্থাৎ আমানতকারীদের তো মন খারাপ হওয়ারই কথা। আর শুধু মন খারাপ হওয়ারই কথা নয়, নিশ্চয়ই চরম দুশ্চিন্তায়ও পড়ে যাওয়ার কথা। কিন্তু এমনটাই তো বলছে প্রথম আলো সহ বেশ কয়েকটি পত্রপত্রিকা। তারা কি বলছে চলুন তো একটু দেখে আসি। প্রথম আলো বলছে, ব্যাংকে আমানতকারীরা ফেরত পাবেন সর্বোচ্চ দুই লাখ টাকা। মানে এতে করে তারা মোটামুটি একটা পরিষ্কার দুশ্চিন্তা আপনাদের সবার মাঝে ঢুকিয়ে দিয়েছে যে আপনি ব্যাংকে টাকা যাই রাখেন না কেন, দুই কোটি রাখেন আর বিশ কোটি রাখেন বা দুই হাজার কোটি রাখেন, আপনি ফেরত পাবেন মাত্র দুই লাখ টাকা। প্রথম সারির পত্রিকা the business standard, তারা বলছে ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান অবসায়নে সর্বোচ্চ দুই লাখ টাকা ফেরত পাবেন আমানতকারী। আরেক জনপ্রিয় এবং প্রথম সারির পত্রিকা দৈনিক ইত্তেফাক বলছে, ব্যাংকে যত টাকাই থাকুক দেউলিয়া হলে মিলবে সর্বোচ্চ দুই লাখ টাকা। The daily star, যাকে অনেকে এখন মজা করে দিল্লি স্টার বলেন, ডেইলি স্টার লিখেছে ব্যাংক অবসায়নে সর্বোচ্চ দুই লাখ টাকা পাবেন আমানতকারীগণ। এই শিরোনামে যেন আতঙ্কের শেষ প্যারেকটুকু ঠুকে দিয়েছে the share news. তারা বলছে ব্যাংকে যত টাকাই জমা থাকুক না কেন ফেরত পাওয়া যাবে সর্বোচ্চ দুই লাখ টাকা। সম্মানিত ভিউয়ার, এতে করে আমাদের দেশে যারা আমানতকারী আছেন তাদের মনে একটা দুশ্চিন্তা, একটা ভয় নিশ্চিতভাবে ঢুকে যাবে যে আমি তো ব্যাংকে টাকা রাখলাম দুই কোটি, আমি তো টাকা রাখলাম বিশ কোটি, কিন্তু পত্রিকাগুলো তো বলছে আমি পাবো মাত্র দুই লাখ টাকা। তাহলে কতটা আতঙ্ক আপনাকে গ্রাস করবে আপনি বুঝে নেন। কিন্তু প্রকৃত সত্যটা আসলে কি, আমরা এখন সেই প্রকৃত সত্যটাই আপনাদের সামনে তুলে ধরব এবং আশা করছি ভিডিও শেষ পর্যন্ত আপনি আমাদের সাথেই থাকবেন। আর সেই আলোচনায় যাওয়ার আগে যথারীতি আপনাকে অনুরোধ করছি, আপনি এখনও যদি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনের অল অপশানটি চালু করে রাখুন, যাতে করে আমার চ্যানেলের যে কোনো ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই আপনি নোটিফিকেশন পেয়ে যান। সম্মানিত ভিউয়ার, আজ থেকে প্রায় পঁচিশ বছর আগে অর্থাৎ দুই হাজার সালে ব্যাংক আমানত বীমা দুই হাজার চালু হয় এবং সেই আমানত বীমায় কি বলা আছে চলুন তো আমরা দেখি। পঁচিশ বছর আগে চালু হওয়া আমানত বীমা আইনের সাতের এক উপধারায় বলা হয়েছে, কোনো বীমাকৃত ব্যাংকের অবসায়নের আদেশ প্রদান করা হইলে বাংলাদেশ ব্যাংক কর্তৃক ওই অবসায়িত ব্যাংকের প্রত্যেক আমানতকারীকে তাহার আমানতের সমপরিমাণ টাকা, যাহা সর্বাধিক এক লক্ষ টাকার বেশি হইবে না, তহবিল হইতে প্রদান করিবে।
অর্থাৎ এখানে এটা পঁচিশ বছর আগেই কিন্তু এই আইনটি পাশ করা হয়েছে এবং সেখানে কিন্তু গ্রাহকদের আমানতের একটা সুরক্ষা নিশ্চিত করা হয়েছে। সেখানে বলা হয়েছে কোনো Bank অবসায়ন হলে, যাকে আমরা এখন দেউলিয়া বলতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি, কোনো Bank যদি দেউলিয়া হয়ে যায় তাহলে বাংলাদেশ Bank তাদের একটা আমানত বীমা তহবিল আছে, সে আমানত বীমা তহবিল থেকে গ্রাহকদেরকে সর্বোচ্চ এক লক্ষ টাকা পর্যন্ত ক্ষতিপূরণ প্রদান করবে। তার মানে কি গ্রাহক কি শুধু এক লক্ষ টাকায় ক্ষতিপূরণ পাবে? না, শুধু এক লক্ষ টাকা নয়। আপনি আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে আসলে আপনি কত টাকা ফেরত পাবেন। তারপর সাতের দুই উপধারায় বলা হয়েছে, অবসায়িত ব্যাংকে কোনো আমানতকারীর একাধিক হিসাব থাকিলে এবং ওই সকল হিসাবে একত্রে এক লক্ষ টাকার অধিক স্থিতি থাকিলেও তাহাকে তহবিল হইতে সর্বাধিক এক লক্ষ টাকার অধিক পরিশোধ করা হইবে না। তার মানে হচ্ছে আপনার একটা ব্যাংকে একের অধিক অ্যাকাউন্ট থাকতে পারে এবং সবগুলো Bank অ্যাকাউন্ট মিলে যদি ধরেন আপনার দশ লক্ষ টাকা হইল অথবা দশ কোটি টাকাই হইল, এই উপধারা কি বলছে যে বাংলাদেশ Bank আপনাকে সর্বোচ্চ এক লক্ষ টাকাই প্রদান করিবে। এখানে কিন্তু বাংলাদেশ Bank প্রদান করিবে, Bank আপনাকে কি প্রদান করিবে সেটা কিন্তু বলা হচ্ছে না। সো ভিডিওটি দেখতে থাকেন, দেখলে শেষে আপনি ক্লিয়ার হবেন যে আসলে আপনি কত টাকা ফেরত পাবেন। এবার আসুন পত্রিকাগুলোর নিউজ করার পিছনের প্রকৃত যে সত্যটা, সেই সত্যটা আমরা জানি। প্রকৃত সত্যটা কি? বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পর এবং ডক্টর আহসান এইচ মনসুর বাংলাদেশ ব্যাংকের গভর্নরের দায়িত্ব নেয়ার পর ওনারা এই আমানত বীমা আইন দুই হাজারকে পরিবর্তন, পরিবর্ধন এবং পরিমার্জন করে আমানত সুরক্ষা অধ্যাদেশ দুই হাজার পঁচিশের একটি খসড়া তৈরি করেছে এবং এই খসড়াটি জনগণের মতামতের জন্য অর্থ মন্ত্রণালয়ের ওয়েবসাইটে সেটা আপলোড করা আছে। আমি আমার ভিডিও ডেসক্রিপশনে এই অধ্যাদেশটির লিঙ্ক আমি দিয়ে রাখবো, আপনারা সেই লিঙ্কে ক্লিক করে চাইলে এই খসড়াটি পড়তে পারেন এবং কি বলা হয়েছে প্রকৃতভাবে সেটা আপনারা জানতে পারেন। তাহলে এখানে কি বলা হয়েছে? এখানে বলা হয়েছে বাংলাদেশ থেকে লাইসেন্স পাওয়া কোনো Bank ও আর্থিক প্রতিষ্ঠান যদি কোনো কারণে দেউলিয়া হয়ে যায় তাহলে ওই Bank ও আর্থিক প্রতিষ্ঠানের আমানতকারীরা দুই লাখ টাকা পর্যন্ত বীমা সুরক্ষা পাবেন। তার মানে কি, পঁচিশ বছর আগে যেই সুবিধা বা ক্ষতিপূরণের অঙ্ক ছিল এক লাখ টাকা, সেটা এখন বাড়ানো হচ্ছে, বাড়িয়ে দুই লাখ টাকা করা হয়েছে। কোনো একটা পত্রিকা কিন্তু এই কথা বলে নাই যে আমানত বীমার সুরক্ষার অঙ্ক বেড়ে গেল, এক লাখ টাকা থেকে বেড়ে দুই লাখ টাকা হলো, এটা কিন্তু কোনো পত্রিকা বলে নাই। সবাই নেগেটিভলি নিউজ করেছে। তাদের উদ্দেশ্য একটাই, সংবাদ শিরোনামে এবং সংবাদে ভয় এবং আতঙ্ক এবং ত্রাস সৃষ্টি করে দেওয়া, যাতে করে মানুষ এটা বেশি বেশি করে দেখে। আর ব্যাংকের বিরুদ্ধে বললে এই সংবাদগুলো গ্রাহকরা খুব সহজেই খায়, পাঠক সংখ্যা বাড়ে, পত্রিকাগুলোর বিজ্ঞাপন আয় বাড়ে। এখানে আরেকটা চমৎকার তথ্য আছে। বাংলাদেশ Bank থেকে পাওয়া সর্বশেষ তথ্য অনুযায়ী দেশে বর্তমানে পনেরো কোটি একাত্তর লাখ বিশ হাজার দুইশো সাতাইশটি Bank হিসাব আছে। এর মধ্যে দুই লাখ বা তার নিচে টাকা আছে এমন হিসাবের সংখ্যা চোদ্দ কোটি একাত্তর লাখ তেত্রিশ হাজার সাতশো তেত্রিশটি। অর্থাৎ এই দুই লাখ টাকার ক্ষতিপূরণের আইন বা খসড়া যদি অনুমোদন হয়, সেদিক থেকে বিবেচনা করলে প্রায় পঁচানব্বই শতাংশ আমানতকারী তাদের আমানতের নিরাপত্তা পাবেন। তার মানে কি দাঁড়াচ্ছে? Bank যদি দেউলিয়া হয় সেক্ষেত্রে ক্ষতিগ্রস্ত হবেন মূলত বেশি টাকা জমা রাখা আমানতকারীরা। দেউলিয়া ব্যাংকের বড় আমানতকারীদের সরকারের পক্ষ থেকে শেয়ার দিয়ে অথবা অন্য কোনোভাবে ক্ষতি পুষিয়ে দেওয়ার নজির রয়েছে। নতুন এই অধ্যাদেশে আরও যা বলা হয়েছে, বাংলাদেশ Bank আমানত সুরক্ষা কর্তৃপক্ষ গঠন করবে। এই কর্তৃপক্ষের দায়িত্ব বাংলাদেশ ব্যাংকের নিয়মিত দায়িত্ব যেমন রেগুলেটরি, সুপারভাইজরি ও রেজলিউশন সম্পর্কিত কার্যক্রম থেকে আলাদা ও স্বতন্ত্র হবে। এই জন্য Bangladesh bank deposit protection division নামে একটি আলাদা ডিভিশনও গঠন করবে। আর এখানে সরকারের কিংবা সরকারি মালিকানাধীন প্রতিষ্ঠানের, রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান, স্বশাসিত সংস্থা ও স্থানীয় সরকার প্রতিষ্ঠানের, বিদেশি সরকারের বিদেশি সরকারের মালিকানাধীন প্রতিষ্ঠানের এবং আন্তর্জাতিক সংস্থাগুলোর আমানত এই অধ্যাদেশের আওতামুক্ত থাকবে। অর্থাৎ মূলত এখানে ব্যক্তিদের ক্ষতিপূরণটাকেই টার্গেট করা হয়েছে। কিভাবে ব্যক্তি আমানতকারীদেরকে নিরাপত্তা প্রদান করা যায়, এই আইনের বা এই খসড়ার মূল উদ্দেশ্য কিন্তু সেটাই। কারণ আমরা জানি যে বাংলাদেশে ব্যক্তি আমানতকারীদের পরিমাণই বেশি এবং প্রতিটা ব্যাংকে ব্যক্তি আমানতকারীদের টাকাই কিন্তু সবচাইতে বেশি। আপনি বলতে পারেন সেভেন্টি থেকে এইটি পার্সেন্ট টাকাই কিন্তু আমার আর আপনার মতো সাধারণ ব্যক্তি আমানতকারী যারা তাদের। সো ব্যক্তি আমানতকারীদেরকে প্রোটেকশন দেওয়াটাই কিন্তু এই অধ্যাদেশের মূল উদ্দেশ্য। এবার দেখেন, এই আমানত সুরক্ষা অধ্যাদেশ দুই হাজার পঁচিশ নিয়ে ব্র্যাক ব্যাংকের বর্তমান এমডি জনাব সেলিম আরেফ হোসেনকে জিজ্ঞেস করা হয়েছিল, কোনো Bank বা আর্থিক প্রতিষ্ঠানে কারো যদি এক কোটি টাকা আমানত থাকে তখন কি হতে পারে? এই প্রশ্নের উত্তরে তিনি কি বলেছেন? তিনি বলেছেন সেক্ষেত্রেও আমানতকারী দুই লাখ টাকাই পাবেন, বাকি টাকা মার যাবে।
বিশ্বজুড়েই এই চর্চা। টাকা মার যাওয়া থেকে রক্ষা পেতে হলে আমানতকারীদের উচিত হবে ব্যাংকের পর্ষদে কারা আছেন, এর আর্থিক সক্ষমতা কেমন, সুশাসন কেমন, ঋণমান কেমন, এসব দেখে আমানত জমা রাখা। আমি ব্র্যাক ব্যাংকের মতো এত বৃহৎ একটি ব্যাংকের মাননীয় এমডি মহোদয়ের এই মন্তব্যের সাথে দ্বিমত পোষণ করছি এবং আমি ওনার এই মন্তব্যটা একটু কারেকশন করে দিতে চাই। উনি এখানে যেটা বলতে চেয়েছেন যে ব্যাংক দেউলিয়া হলে আমানতকারীদের ব্যাংকে যত টাকাই থাকুক না কেন একজন আমানতকারী সর্বোচ্চ দুই লাখ টাকা পাবে আর তার বাকি সব টাকা মায়ের। না, এটা কিন্তু উনি ভুল বা রং মেসেজ দিয়েছেন। এটা হচ্ছে যে ব্যাংক দেউলিয়া হলে বাংলাদেশ ব্যাংক আপনাকে দিবে সর্বোচ্চ দুই লাখ টাকা। তাহলে আপনার যদি ব্যাংকে ধরেন বিশ লাখ টাকা আছে, তাহলে বাকি আঠারো লাখ টাকার কি হবে? বাকি আঠারো লাখ টাকা ব্যাংক তার যে সম্পদ আছে সে সম্পদগুলো বিক্রি করবে না? ব্যাংকগুলোর কারো কারো চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার এবং কারো কারো লক্ষ কোটি টাকার উপরও ঋণ বিতরণ করা আছে। তো এই ঋণগুলো ব্যাংক আদায় করবে না? ব্যাংক আদায় না করুক, সরকার যাকে লিকুইডেটর হিসেবে বা অবসায়ক হিসেবে বসাবেন তার কাজ কি হবে? তার কাজ হবে ব্যাংকের অ্যাসেট এবং লায়াবিলিটিগুলোর মূল্যায়ন করা এবং সম্পদগুলো বিক্রি করে আমানতকারীদের দায় পরিশোধ করা। তাহলে ব্র্যাক ব্যাংকের মাননীয় এমডি যে কথাটি বলেছেন, আমি সেটার সাথে আবারও বিনয়ের সাথে দ্বিমত পোষণ করে আমি আমার সম্মানিত ভিউয়ারদেরকে স্পষ্ট করছি যে আপনার যদি ব্যাংকে বিশ লাখ টাকা থাকে, আপনি প্রাথমিকভাবে বাংলাদেশ ব্যাংক থেকে ক্ষতিপূরণ বাবদ দুই লাখ টাকা পেয়ে যাবেন এবং পরবর্তীতে ওই ব্যাংক অবসায়নের কাজ চূড়ান্ত হলে বা অবসায়নের প্রক্রিয়া শেষ হলে ব্যাংকের সম্পদ অর্থাৎ ব্যাংক যে লোনগুলো দিয়েছে সেই লোনগুলো আদায় করা হবে অথবা সেই লোনগুলো বিক্রি করা হবে। এটা ছাড়াও তো ব্যাংকের বিভিন্ন সম্পদ থাকে, ব্যাংকের বিভিন্ন স্থাবর সম্পত্তি আছে, ব্যাংকের বিভিন্ন বন্ড থাকে, বাংলাদেশ ব্যাংকের সাথে ব্যাংকগুলো সিআরআর এসএলআর মেনটেন করে, ব্যাংকের ভল্টে ক্যাশ থাকে। তো এই সিকিউরিটিগুলো বিক্রি করবে এবং ব্যাংকের যে লোনগুলো আছে এই লোনগুলো আদায় করবে বা সেল করবে, সেই আদায়কৃত বা বিক্রিকৃত টাকা থেকে আপনার আমানতের বাকি টাকা পরিশোধ করবে। সো আমি আশা করি পত্রিকা কিংবা টেলিভিশনের এইরকম বিভ্রান্তিকর সংবাদ শিরোনাম দেখে আপনারা আমানতকারীগণ ভয় পেয়ে যাবেন না। আপনারা বুঝেন, আপনারা এখন সোশ্যাল মিডিয়ার যুগ, আপনি চাইলেই যে কোনো একটি পত্রিকা পড়তে পারেন, আপনি চাইলেই যে কোনো একটি আইন অনলাইনে দেখতে পারেন। আমি ডেসক্রিপশন বক্সে আমানত সুরক্ষা অধ্যাদেশ দুই হাজার পঁচিশ এই খসড়াটির লিঙ্ক এবং একই সাথে আমানত বীমা আইন দুই হাজার ওইটারও লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আপনি চাইলে পুরো আইনটি এবং এই খসড়া অধ্যাদেশটি পড়ে দেখতে পারেন।
সম্মানিত ভিউয়ার, এতক্ষণ ধৈর্য এবং মনোযোগ সহকারে ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন, কমেন্ট করে আপনার মন্তব্য, আপনার প্রতিক্রিয়া অথবা আপনার প্রশ্ন থাকলে প্রশ্ন করবেন। আমি আপনার মন্তব্য কিংবা প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। একই সাথে এই ভিডিওটি সকল আমানতকারীদের সাথে, আপনার বন্ধু, আপনার পরিচিত জন, আপনার ফ্যামিলি মেম্বার সবার সাথে শেয়ার করে তাদেরকে প্রকৃত সত্য বা প্রকৃত আইনটা জানার সুযোগ করে দিন। একই সাথে আপনাকে অনুরোধ করছি, আপনি যদি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও পর্যন্ত আমার সাথেই থাকবেন। টিল then take care. আসসালামু আলাইকুম।